আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। ভিডিও শুরু করার আগেই আপনাদেরকে বলতেছি, বিশ্বের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন দু হাত তুলে প্রত্যেকে বাংলাদেশের জন্য দোয়া করবেন। এই যে মহামারীটা বাংলাদেশে আকার ধারণ করেছে, এখান থেকে যেন আমরা খুব সহজে খুব তাড়াতাড়ি যেন বের হতে পারি, তাই প্রত্যেকের কাছে অনুরোধ করতেছি দোয়া, এবং যে যেখানে আছেন সকলে বাংলাদেশের জন্য কিছু একটা করুন, বাংলাদেশকে সাহায্য করুন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেবো। এই যে আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, অনেকেই এই জিনিসটাকে চেনেন, আবার অনেকেই এই জিনিসটাকে চেনেন না। এটা হচ্ছে সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্স। তো এটা কিন্তু আমাদের মতো সাধারণ প্রবাসীদের অনেকেরই কিন্তু এই জিনিসটা কাজে আসে, কারণ অনেকেই রয়েছে সৌদি আরব থেকে ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে যেতে চায়। তো এই ধরনের প্রবাসীদেরকে এই যে পুলিশ ক্লিয়ারেন্সটা দেখতেছেন, এই পুলিশ ক্লিয়ারেন্সটা সৌদি আরব থেকে বের করতে হয়। তো অনেকেই আছে, অনেক দালাল ধরে, অনেক মাধ্যম ধরে, অনেক টাকা পয়সা খরচ করে এই পুলিশ ক্লিয়ারেন্সটি বের করার জন্য। পূর্বে আমরা যখন এই পুলিশ ক্লিয়ারেন্সটি বের করতাম তখন কিন্তু আমাদেরকে সরাসরি একটি মাধ্যমে বের করতে হতো, কিন্তু এখন এটা আপনার আপসের থেকে খুব সহজে আপনি আবেদন করে কিন্তু বের করতে পারবেন। এটা কিন্তু অনেকেই জানে না। খুবই সোজা, আপনার আপসের ভিতরে প্রবেশ করে এই পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করে কিছু ফি রয়েছে, সরকারি ফি, সেই ফিটাকে জমা দিয়ে কিন্তু আপনি এই পুলিশ ক্লিয়ারেন্সটা বের করতে পারবেন। কারণ এই পুলিশ ক্লিয়ারেন্সটা যারা ইউরোপ, আমেরিকা বা সৌদি আরবের বুকেও অনেক বিজনেস করার ক্ষেত্রেও কিন্তু এই পুলিশ ক্লিয়ারেন্সটা কাজে আসে। তাই যাদের এই পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন, যদি আপনি আপনার আপসের থেকে না বের করতে পারেন তাহলে আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। অল্প খরচে সরকারি ফি এবং আমাদের পারিশ্রমিক দিয়ে আপনারা কিন্তু খুব সহজে এই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি দশ থেকে পনেরো দিনের ভিতরেই বের করতে পারবেন। তো যাদের প্রয়োজন রয়েছে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। তো ভিডিওটি শেষ করার আগে আবারও অনুরোধ করতেছি, যে যেখান থেকেই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করতেছি, বাংলাদেশকে সাহায্য করুন এবং দু হাত তুলে বাংলাদেশের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।